উঠে কি করতাম মানে, ওই যে বাড়ির পাশে ঘাসগুলো আছে ওগুলা কাইটে নিয়ে আসো।
বাইরে আমার বাপের তো কম নয়।
তোর কি মান সম্মান থাকবে তুই যদি এনে ঘাস কাটস?
আমার অনেকটা জ্বর আসছে।
ধরেছে কাশি তো ধরেছে না।
লই যাবো তোর এক জায়গায়।
এই শুনছো? এই উঠো না কে?
আর ওইটা কি করতাম?
উঠে কি করতাম মানে, ওই যে বাড়ির পাশে ঘাসগুলো আছে ওগুলা কাইটে নিয়ে আসো, যাও।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যা আছে এরা তো বয়ে বয়ে খাইলেও শেষ হইতো না, খাওয়া খাওয়া কি লেগে ওরাই আমি শুনছিলাম কি একটু পরে, হ্যাঁ একটু রোদটা কমক, বুঝলি না আবার
তোমার আমি যাইতে বলছি, তুমি তাড়াতাড়ি যাও।
যাওয়া জরুরি না।
মরা রাত ছেড়ে নিয়ে জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই কইছ।
এটা আমি দিয়ে কি করব? তোমাকে নিয়ে ঘাস কেটে নিয়ে আসতে বলছি না?
আচ্ছা
মরা রাত সারাটা দিন খালি বিছানায় শুয়ে থাকবো আর খালি আমার এই জীবনটা জ্বালায় শেষ করে দেবো।
হুম
হ্যাঁ মানুষটা কি দেয় স্বামী মনে হচ্ছে যায়। হাই স্বামী, স্বামী, হাই তুই কি কর? হট
ফ্যানটা ছেড়ে দে,
হাই বেটা, কে ফ্যান ওর দেখি কি আর তুই এই ঘাসের মধ্যে যোগে ধরবো, এটা যোগ আছে তুই জানিস না? কি করস তুই নু?
কাজটা দে।
এই তোর মতো লোক এই জায়গায় ঘাস কাটাস তুই?
এই কথাটা আমার বউ বলছে না, ঘুমাইতে তো না, আমার খালি ঘুমাইতে তো না।
হ্যাঁ,
আমি আমার বড় কইলাম বাইরে আমার বাপের তো কম নয়, জায়গা আছে, জমি আছে, ক্ষেত আছে, খান আছে, চাউল আছে, এত সুন্দর একটা ঘর আছে, আমার তো গাছ কাটাইতে একটু ঘুমাইতে দে, দিল না।
তোর কি মান সম্মান থাকবে তুই যদি এনে ঘাস কাটাস?
এটা আমার বউ বোঝে না।
শোন, আজকে বিকালবেলা খেলা আছে, এটা কি জানিস তুই?
কি আছে নাই,
পয়সা পাতি আছে তো আবার? এই যে বাপ দাদা সম্পদ হয়ে গেছে, এটা কি করবি?
এটা তো জায়গা বেচে ফেলতে
হ্যাঁ বেড়া, 2-3 দিন গেলে কোনোদিন টাকা নয় যাস না, একটু বাড়াই নিয়ে যায়।
তাহলে আমার পক্ষে সম্ভব না রে ভাই, আমার ঘুমে খালি
হ্যাঁ ঘাস কাটান যাবো না, এনে কি শব্দ করে থাকো?
ওই যে কালাম ভাই, বাপ দাদা 14 গোষ্ঠী উদ্ধার করতে আছে, বিল্ডিং বানাইছে।
বড়া এই শব্দের মধ্যে তুই ঘুম পারস?
এই যে শব্দের মধ্যে আওয়াজ, আহার কানের মধ্যে এখন বাড়ি লাগে, এন বাড়ি লাগে, এন বাড়ি লাগে, এন বাড়ি লাগে, তারপর ঘুম আমার ছাড়ে না।
শোন, ঘাস কাটা লাগবো না, নো দোস্ত আমার লগে নো।
কই
আরে লই যাবো তোর এক জায়গায়।
আমি গাছ কাটতে না লয়ে গেলে আমার বউ আমাদের মারবো।
হ্যাঁ বড়া, ওই যে দেখ না ভালো ভালো ঘাস, ওনে ঘাস কেটে আরামও পাবি, শুয়েও মজা পাবি। চলে না কি ঘাস, ঘাস আছে খালি ময়লা তা কি
ওখানে গাছ আছে, আমি তাতে কাটতাম।
তো আসলে বাইশা আসলি না।
আলসা আসলাম না রে ভাই, আলসা বানা আলসা আমার এইটাই।
আচ্ছা ওই যে জায়গাটা দেখতেছিস না,
পা ব্যথা করে, মাজা ব্যথা করে।
ওই যে মাঝখানের জায়গাটা যে, ওইখানে ঘাস ভালো, ঘাস ভালো, কাইটাও সুবিধা হবো, তুই আরামও করা হবি।
হ্যাঁ গাছ বলো। আচ্ছা তাহলে ওই নিয়ে যাই।
হ্যাঁ
আচ্ছা তুই জাগা
হ্যাঁ তাহলে যা। আর হন বিকালে কিন্তু আই করিস ওই যে জায়গা।
কই জাগা? আচ্ছা ভালো লাগলাম মনে।
আচ্ছা যা।
কাশি তো ধরেছি না, এটা বাঁচতো না, এটা ফান দেওয়া লাগবো। কল কি চাই? আহার রে, কোন ফাঁকটা জড়ায় বলো রে, আমি একটু ঘুমাইছি, এই ফাঁকটা জড়ায় বলতো ধর। কোন ফাঁকটা জড়াইলো? আহারে ওই ওই ফালি আন, ফালি আন, এটা একটু মাথা রান দিতে বা। আরে হ্যালো, বাঁচতো না, কেউ আছেন একটু কলটা ছেড়ে দিয়ে দেন না, বাড়ির মধ্যে কেউ নাই। কাকা আয় দেখাবো। হ্যাঁ আরে জ্বরে বেচারা শরীরে ঘুরে যেতেছে গা। বাহ, জ্বর কেমন গেছে গা? জ্বর দিয়ে কল কমে আছে গা। ওর জাদু শোনা রে, জ্বর কমে গেছে গা নাকি নাফা খামো ভার্সেল খামো? আজকে আর তোর মারে যায় কাম করা লাগবো না। চল। হ্যাঁ দেখছো আমার ঘাস কাটতে ভাড়াই দিয়া হ্যাঁ ডাড়ে ঘুমাইতেছে, আর এদিক দিয়ে আমার কাশি জ্বর হয়েছে, কাশি কাশি আমি জ্বর হয়েছে। এই যে ও ওঠো না,
বিরক্ত করো না তো, ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে না? কি হয়েছে তোমার? আমার বাইরে হঠাৎ দিয়ে তোমার ভালো লাগে না কেমনে? তুমি তো ডাড়ে ঘুমাইতেছো। হ্যাঁ
আমি ঘুমাইতেছি, আমার অনেকটা জ্বর আসছে।
জ্বর হয়েছে? আল্লাহ গো, জ্বর তো ফুটে যেতেছে গা। এক কাম করো, তুমি এক কাম করো, তুমি উঠো, উঠা ওই আমার কাশির জ্বর ছিল বুঝছো, ফান দিছিলাম, তারপর জ্বর কমে আসে গা। তুমি ওই কল দাঁড়ানো দেবো না, তুমি কলে যাও, তুমি কলে নিচে যাই বয়ে থাকবা, আমি তো ঘুমাই ভালো লাগবে না।
আচ্ছা শোনো,
হ্যাঁ কি কি
আমি তো তোমার বউ, ঠিক না?
আমি না করি নাই তো।
তাহলে আমি যে এতটা অসুস্থ, তুমি কি আমাকে দেখবা না?
হ্যাঁ তোমার তো জ্বর হয়েছে না, তোমার ওষুধ এনে খাওয়া লাগবো। আচ্ছা তুমি ওষুধ না, আমি তোমার ওষুধ খাওয়াইতে খাওয়াবো না, আমি তোমার ডাক্তার কাছে যাবো, ডাক্তার কাছে যাবো। আমার আর আইসি আমি ভালো লাগতেছে না, কারণ কি দেখছি এই আইসি করে রাজার বান্ধব ফুরে যায় গা, আমার তো রাজার বান্ধব ফুরে যেতেছে গা। মানছে আমার আইসে কইতাছে, মানছে আমার নানান কথা কয়, মানছে কয় এইটা করো ওইটা করো, ওইটা খেয়াল ওইটা খেয়াল। আমি ওইটা খেলবো না, আমি যাবো না, আমি সংসার ভর্তি হয়ে যাবো গা। আর সংসার ভর্তি হয়ে গেলে আমার একটা বাবু হইব, আর বাবু হইলে টুম টুম করে দৌড়িব, আমি আর পিছিয়ে পিছিয়ে দৌড়বো আর ঘুমাইবো না, না ঘুমাইতাম না। চলো ডাক্তার কাছে যাই।
চলো।
ঘুমিয়ে হ্যাঁ টক খেতে ইচ্ছা করে।
না।